Welcome to my channel Anushree's vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা কি ভাবছো এটা কি? এটা হচ্ছে গিয়ে করকনাথ মুরগি, যেটা একদম ফার্স্ট টাইম খেয়েছি। এটা সব কিছুই কালো, তোমরা দেখতে পাচ্ছ যে মানে মাংস, পা, এর ডিমও কালো হয়। তো মানে বলা যেতে পারে কালো মুরগি বা কালো কালো মোরগ। তা আমি আর আমার ননদ কাটতে বসে গেছি, তো দুজনে মিলেই কেটেছি। এই দেখো আমাদের মাংস কাটা পুরো কমপ্লিট। এখন এটাকে জল ঝরাতে রেখে দেবো। তো এই মাংসটা রাত্রে রান্না হবে। তো চলে এসেছি রান্নাঘরে, দিদি মশলা করে দিচ্ছে আর হচ্ছে আমি মাংসটা রান্না করব। আর বাদবাকি রান্না দিদি করে নিয়েছে, তো আমি শুধু মাংসটা রান্না করব। তো দেখো এর মধ্যে হচ্ছে মশলা দিচ্ছি। এইখানে লঙ্কার সঙ্গে আছে আদা রসুন আছে, তো আদা রসুন আর লঙ্কা একসঙ্গে পেস্ট করা হয়েছে, তো ওটা দিয়ে দিলাম মাংসের মধ্যে। তো এরপর দিচ্ছি হচ্ছে ওটা জিরে বাটা, আর পাশে আছে পেঁয়াজ। পেঁয়াজ কিছুটা এখানে দেব, মানে মাংস মাখানোর সময় কিছুটা দেবো আর কিছুটা হচ্ছে ভেজে দেবো তেলের উপর। আর সাথে লবণ, হলুদ আর হচ্ছে সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে মেখে মানে রাখবো কিছুক্ষণের জন্য। সুন্দর করে মাখাতে হবে মাংসটাকে।
তেল দিয়ে দিলাম, এরপর কটা জিরে ফোড়ন দিলাম, তারপর পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে তারপর মাংসটা দিয়ে ভালো করে কষাতে হবে অনেকটা টাইম ধরে, ভীষণ আস্তে মানে আগুনে আর কি, আস্তে আস্তে করে মাংসটাকে কষিয়ে নেব। তো এই দেখো মাংসটা মাখিয়ে আমি 1 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তো এবার হচ্ছে রান্নাটা শুরু করব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব আস্তে আস্তে করে। তো মাংসটা আমার একদমই কষে গেছে, মানে কষানো হয়ে গেছে। আমি জলও দিয়ে দিয়েছি, জলটা একটু টকবক করে ফুটবে এখন। আমাদের রান্নাঘরটা এত গরম, যদিও ফ্যান চলছে তাও প্রচণ্ড গরম, মানে আগুনের তাপে তো আরোই গরম লাগছিলো। দেখতেই পাচ্ছ আমি পুরো ঘেমে আছি।
হ্যাঁ, খিদাকে কিন্তু দেওয়া হবে না, তোমাকে কিন্তু দেবো না মাংস, সব বুনু খাবে, বুনু একাই খাবে মাংস, তোমাকে দেবো না, বুনু একা খাবে। ওই যে বুনু চলে এসেছে, ওই যে তাকা ওইদিকে, একটু দাঁত দেখা, দাঁত দেখিয়ে দে, দাঁত দেখিয়ে দে। তো আমার রান্না একদমই হয়ে গেছে। আমি কাকিমাকে ডেকে নিচ্ছিলাম যে মানে হয়েছে কিনা সব কিছু ঠিকঠাক। তো একটু লবণ কম ছিল, কাকিমা লবণটা দিয়ে দিল, কেন অনেকে খাবে তো, মানে আমি তো রোজ দিন রান্না করি না, কাকিমা দিদি এরা রোজ দিন মানে রান্না করে, ভালো জানে, এই জন্য ঠিক সাহস হয় না, অনেকের খাবার তো, এই জন্য কাকিমাকে টেস্ট করতে ডেকেছি যে কতটা ঝোল রাখবো, লবণ টবণ সব ঠিক হয়েছে কিনা।
বাথরুমের মধ্যে দেবে।
হ্যাঁ হ্যাঁ, দেয়নি দিদি, ওইভাবে রেখেছি।
না, জল তো ঠিক আছে।
রান্না হয়ে গেছে, একটু পরেই আমরা খেতে আসবো। আজকেই একদম প্রথম খাবো এই মাংস, এখনও অবধি খাইনি। তো খেয়ে বেশ ভালোই লেগেছিলো টেস্টটা। তো এই মাংস তো এমনি সাধারণত পাওয়া যায় না, তোমরা যদি পাও খেয়ে দেখো, নতুন নতুন তো। তো এখন টাটা করছি, পরে আবার নতুন কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।